কথায় আছে শখের তুলা ৮০ টাকা। আমার ক্ষেত্রেও তাই হয়েছে। জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে, নতুন একটা ব্লগে স্বাগতম। দেখতেই পারছেন আমি ইলিশ মাছের ব্লগ নিয়ে আসছি। সো আলহামদুলিল্লাহ অনেক দিন থেকেই আমার খেতে ইচ্ছে করে, বলতে পারেন কয়েকদিন পর পর খেতে ইচ্ছা করে। সো ভাবলাম আপনাদের সাথে একটু শ্যুট নেই, একটু শেয়ার করি। সো দেখতেই পারছেন আমি দুটো ইলিশ মাছ নিয়ে আসছি। সো এটা আমি ইনস্ট্যান্ট কেটে দেন হচ্ছে ভাজি করে নিব। আমার খুব ক্রেভিংস উঠেছিল ইলিশ মাছ খাওয়ার। আমার হেটার্সরা বলবেন এতে বলার কি আছে। আমার শখটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি, আমার ভালো লাগে। সো দেখতেই পারছেন আমি এটা মুচমুচে করে ভাজা করে নেব এবং লাস্ট মোমেন্টে পেঁয়াজকে বেরেস্তা করে শুকনা মরিচ দিয়ে এটা খাবার উপযোগী করে নিব। সো আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছিল, বলতে পারেন অথেন্টিক টেস্ট ছিল। আমি সরিষার তেল দিয়ে এটা ভেজে নিচ্ছি। মাংসে বা ইলিশ মাছে সরিষার তেল না হলে ভালো লাগে না। সো আমি ট্রাই করি এগুলাতে সরিষার তেল ব্যবহার করার। সো আমি হলুদ লবণ দিয়ে তেল দিয়ে এটা ম্যারিনেট করে রেখেছি 15 মিনিটের মতো। তারপর একটু ফ্রাই করে নিচ্ছি। দেখতেই পারছেন আলহামদুলিল্লাহ দেখতে অনেক ডেলিশিয়াস লাগছে আর খেতেও অনেক টেস্ট হয়েছিল। সো আপনারাও এভাবে ট্রাই করবেন, গরম ভাতের সাথে জাস্ট জমে যায়। আর আরেকটা কথা, মনে যা চায় তাই পূরণ করবেন। এটা হচ্ছে আমার থিওরি। আমি আমার মনকে বা আমি আমার আত্মাকে কষ্ট দিই না। যখন যা খেতে ইচ্ছে হয় আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। সো এই তো ছোটো একটা ব্লগ শেয়ার করলাম। আমার কথাগুলো কেমন লাগছে আমি জানি না, আমার জাস্ট মনের কথা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর দেখতেই পারছেন শুকনা মরিচ আমি ভেজে দেন হচ্ছে পেঁয়াজগুলা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে ভালো করে বেরেস্তা করে দেন হচ্ছে মাছগুলা ছেড়ে দিব। বলতে পারেন এটা আমার ফ্যান্সি খাবার। আপনাদের প্রিয় খাবারগুলা কি কমেন্টে জানাবেন। আর আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর বেশি বেশি করে লাইক কমেন্ট চাই। সো ভালো থাকবেন, ভালো রাখবেন সবাইকে। আর কথা দিয়ে কাউকে কষ্ট দিবেন না, কারণ কথার আঘাত তীরের মতো বুকে লাগে, যা ফিরিয়ে নেওয়া যায় না। সো দেখতেই পারছেন আমার ইলিশ মাছের লুকটা জাস্ট ওয়াও, আলহামদুলিল্লাহ।
তো এই তো ছোটো একটা ব্লগ শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই আবার বলছি লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Bye, take care.